আজকে আমি yanmar গাড়ির সার্ভিস সম্বন্ধে বলবো যে এই গাড়িটিতে কত টাকা খরচা হলো সার্ভিস করতে এবং কি কি চেঞ্জ করা হয়েছে এবং কতদিন সময় লেগেছে এবং কোথায় কি নতুন লাগাতে হয়েছে বা কোথায় কি করতে হয়েছে সব কিছুই জানাবো। তো টোটাল আমার গাড়িটা সার্ভিস করতে চার দিন টাইম লেগেছে। তো এটা আমি অবশ্য অনেক দিন থেকেই শোরুমে ফোন করছি, ওদের শোরুমে প্রচুর চাপ ছিল, সেই জন্য কিন্তু আসতে পারছিল না। তো আমাকে প্রায় কুড়ি পঁচিশ দিন বা এক মাসের কাছে মানে আমি ফোন করার পর কিন্তু এসে সার্ভিস করেছে। তো একদম লাস্টের দিকে সার্ভিসটা হয়েছে, মানে কি বলবো, আমি যখন গম কাটতে যাই সেই টাইমটা কিন্তু সার্ভিসটা এসে জুটেছে বা করা হচ্ছিলো সেই টাইমটা। তো প্রথমেই ওরা প্রথম দিন ওরা তিনজন আসে শোরুম থেকে, এটা আমার শোরুম থেকে আসে হচ্ছে চন্দ্রকোনা থেকে আসে। তো সেখান থেকে তিনটে ছেলে আসে, দেখতে পাচ্ছেন তিনটে ছেলে, ইয়ং ছেলে। তো এসে প্রথম দিন ওরা গাড়িটা খোলাখুলি করছে, দেখতে পাচ্ছেন সব কিছু ওরা কিন্তু খুলছে। প্রথমে কাটারের যে মুখটা আছে সেটা কিন্তু খুলে দিয়েছে। তো তারপরে বেল টেল বা আগর যেখানে যা খোলা আছে, কিন্তু প্রথম দিন শুধু খোলাখুলি করতেই সময় চলে গেছে, মানে নতুন কিছু সেরকম কাজ করতে পারেনি। সব কিছু যে রোলার আছে বা চাকা আছে সব কিছু কিন্তু খুলছেন, দেখতে পাচ্ছেন যে সব খুলে ফেলে দেওয়া হচ্ছে, ফেলে দেওয়া বলতে খুলে রেখে দেওয়া হচ্ছে। তো প্রথম দিন এদের খোলা ছাড়া অন্য কোনো কাজ হয়নি। দেখতে পাচ্ছেন এই যে কাটারটা কিন্তু খোলা আছে, কাটারের মুখটা কাটতে জাস্ট কয়েক মানে মিনিট লেগেছে, দুটো নাট খুললেই কিন্তু এই কাটারের মুখটা খুলে যায়। আর চেন টেন বা তার যেটা আছে সেটা অবশ্য খুলতে হয়। তো এটা জাস্ট কয়েক মিনিট লেগেছিলো কাটারের মুখটা খুলতে। আর দেখতে পাচ্ছেন এখানে ফিটারের চেনটাও খুলে দিয়েছে। এখানে কিন্তু আগরটা বের করছে, ফার্স্ট আগর সেকেন্ড আগর কিন্তু দুটোই খোলা হচ্ছে। তো এই যে আগরটা যেটা সেকেন্ড আগর আছে সেটা কিন্তু খোলার একটু ঝামেলা আছে। ফার্স্ট আগরটা যেটা ধান উঠে সেটা কিন্তু দাঁড় করানো আছে, সেটা খোলা সহজ আছে, কিন্তু এই যে সেকেন্ড আগরটা কিন্তু এটা দুজন লোক লাগছে, কারণ ওটা ভিতরে গলানো আছে বলে কিন্তু এটা একটু সময় লাগছে বা একটু খোলার একটু জটিল আছে, যে কেউ বের করতে পারবে না, একটু ঘুরিয়ে ঘাড়িয়ে বের করতে হয়, নাহলে খুবই অসুবিধা আছে। তো আগরগুলো এইটা কিন্তু আগরটা প্রথমেই খোলা হচ্ছে, এই যে দাঁড় করানো যে আগরগুলো আছে যেগুলো উপর দিকে করা আছে, যে ফার্স্ট আগর সেকেন্ড আগর দুটোই। এর আগে যে সার্ভিস করা করা হয়েছিল যে নিচে যেগুলো শোয়ানো আছে, মানে নিচে যেগুলো শোয়ানো আছে সেগুলো কিন্তু খোলা হয়েছিল, এই যেগুলো দাঁড় করানো আছে সেই আগরগুলো কিন্তু খোলানো খোলা হয়নি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার গাড়িতেই প্রথম খোলা হচ্ছে। গাড়িটার কাজ হয়েছে, আমি যদি ঘন্টাতে কত ঘন্টা চলেছে বলি, গাড়িটা চলেছে হচ্ছে আমার গাড়িটা এটা হাজার পঞ্চাশ ঘন্টার মতন চলেছে, মানে এগারোশো ঘন্টার কাছাকাছি কি হাজার পঞ্চাশ ঘন্টা চলেছিল। তো হাজার পঞ্চাশ ঘন্টা। আর আর গাড়িটার বয়স হচ্ছে কিন্তু এক বছর পার হয়েছে, মানে তিনটে সিজন এখন চলছে, তো এক বছর পার হয়েছে।
আর মিটারটা তো বললাম যে হাজার পঞ্চাশ ঘন্টা কাজ হয়েছে। হাজার ঘন্টা হাজার ঘন্টার পরেই কিন্তু এরা এই মানে কাটারের মুখটা খোলা হয়, বা তার আগে কাটারের মুখটা কিন্তু খোলা হয়নি। আর ফিটার চেনটা কিন্তু আটশো ঘন্টাতে খোলা হয়েছিল, খুলে এক ঘাট কাটা হয়েছিল, কিন্তু এবারে মিস্ত্রিগুলো দেখে বলছে যে ফিটার চেনটা চেঞ্জ করে দেওয়াই ভালো হবে, তো ফিটার চেনও খুলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চারনাগুলো খুলে দিয়েছে, আগরগুলো খুলে দিয়েছে, যেগুলো আগর লম মানে শোয়ানো থাকে আর যেগুলো দাঁড় করানো থাকে সবই খুলেছে। তো চারনাগুলোকে আমাকে ঝাল দিয়ে নিয়ে আসতে বলেছে, তো আমি লেদে ঝাল দিয়ে নিয়ে আসবো, বা আমার বাড়িতেও ঝাল দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের বাড়ির সব লোকজন তো গম কাটতে চলে গেছে, সেই জন্য আমি লেদ থেকে এটা করে নিয়ে আসবো। কারণ গম কাটার জন্য আমার লোকজন কেউ নেই বা আমাদের বাড়িতেও কেউ নেই, শুধু আমি এই সার্ভিসটা হচ্ছে বলে আমাকে বাড়িতে থাকতে হয়েছে। তো এই যে চারনাগুলো খোলা হয়েছে, আগের সিজনেই আমাকে বলেছিল দুটো চারনা ঝাল দিয়ে আনতে, তো আমি আগের সিজনে ঝাল দিইনি, মানে ঝাল বলতে রড খাওয়াতে বলেছিলাম, বলেছিল। তো সেটাও আমি আগের সার্ভিসের ভিডিওতে বলেছিলাম যে কিন্তু চারনাগুলো যাতে সরু সরু রড যেগুলো খাওয়ানো হয় সেগুলো খাওয়ানোর কথা বলেছিল, কিন্তু খাওয়াইনি আমি, কিন্তু এই সিজনে খাওয়াতে হবে, অনেকটাই ক্ষয়ে গেছে। তো আমি একটা ঝাল মিস্ত্রি নিয়ে আসি, বডির কিছু জিনিস মানে ওই আগরের কাছে যে বডির ঢাকনাগুলো থাকে সেগুলো কিন্তু কিছু ক্ষয় হয়ে গেছিলো আর কি, ক্ষয় হয়ে মানে এগুলো মোটা টিনের পাতের মতন আছে, সেগুলো ক্ষয় হয়ে কিন্তু মানে কেটে গেছিলো, বা কত জায়গায় ক্ষয় হয়ে অনেকটা করে নেই, ক্ষয়ে গেছে।
চেন মেশিন নেবে তো একটা জিএমটা
তো সেই জন্যে কিন্তু সেগুলো ঝাল দিয়ে মাল ঝাল দিয়ে মোটা করা হচ্ছে, আবার কোথাও কোথাও একটু পাত দিয়েও কিন্তু ঝাল দেওয়া হচ্ছে। এরকম কিন্তু দুটো জায়গাতেই হয়েছে, বডিটাও হয়েছে আর এই ঢাকনাটাতেও হয়েছে। তো বডিটা সব থেকে ভালো হয় এগুলো গ্যাস ঝাল দিলে ভালো হয়, কিন্তু এখানে তো গ্যাস ঝাল আশেপাশে নেই বা অনেক দূরে আছে, সেই জন্য কিন্তু এই মানে ইলেকট্রিক ঝালই দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে চান্নাগুলো যে সরু সরু রড দিয়ে কিন্তু ঝালা হচ্ছে লম্বা লম্বায়, প্রতিটা যে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন রড আছে, প্রতিটাই কিন্তু এই এগুলোতে রড ঝাল দেওয়া হচ্ছে। এটা আমার পাশের লেদে যে সরু সরু রডগুলো কাটা আছে দেখতে পাচ্ছেন, ওর মাপ করে কেটে রাখা আছে এবং ঝাল দিয়ে ঝাল দিয়ে টানা ঝাল দেওয়াটাই বেস্ট হবে, কারণ হেতার সাথে পয়েন্ট করে দিলে এটা তো চাপে ঘুরবে, এখানে তো ধানটা মাড়াই হবে, তো সেখানে রডগুলো চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন এটা আমার দ্বিতীয় দিন, প্রথম দিন ওই কাজটা হয়ে গেল, এটা হচ্ছে দ্বিতীয় দিন। ওরা কিন্তু মান নিয়ে চলে আসছে, ফিটার চেন নিয়ে আসছে, অনেক বিয়ারিং নিয়ে আসছে, কিছু ওই যে পটল টটল যেগুলো বলে যে কাটারের সামনে থাকে সেগুলো নিয়ে আসছে। তো টোটাল প্রায় তিরিশ হাজার টাকার মতো মাল নিয়ে আসছে বা আরও বেশি। তো সব মাল কিন্তু আমার লাগেনি, অনেক বিয়ারিং ঘুরে নিয়ে গেছে। তো এইগুলো টোটাল কিন্তু মালটা ওরা নিয়ে আসছে মোটামুটি একটা আন্দাজ করে। দ্বিতীয় দিন যখন আসছে, এটা দ্বিতীয় দিন হচ্ছে, প্রথম দিন দ্বিতীয় দিনের সকালে প্রথমে আমাকে মালগুলো দেখাতে থাকে যে কী কী মাল নিয়ে আসছে, যে এই মালগুলো দেখুন। আমি বললাম ঠিক আছে, মাল দেখার কিছু নেই, যেগুলো লাগছে আমাকে বিলে দাগ দিয়ে দেখিয়ে দিবেন যে এগুলো এগুলো বিলে লাগছে। তো ওরা তবু আমাকে মালগুলো মানে দিয়ে মানে আমার এসে দিয়ে দিতে চাইছে যে যেগুলো তো তোমাকে সব দেওয়া হলো, যেগুলো রিটার্ন হবে পরে তুমি রিটার্ন দিয়ে দিবে। তা মনে সেটার জন্য কোনো অসুবিধা হবে না, তোমরা লাগাও না, কোনো কিছু অসুবিধা হবে না।
যেগুলো লাগবে সেগুলো তুমি দাগ দিয়ে দেখিয়ে দিবে, তাহলেই তো হয়ে গেল।
হুম হুম।
তো প্রথমে ওরা মালগুলো মেল করছে, মেল করে মেল করে আমাকে বোঝাচ্ছে সব কিছু জিনিস, যে এই বিয়ারিং আসছে, এই বিয়ারিং কটা আসছে, সেটাও সব অনেক সময় লাগছিলো।
আর দেখানোর তাহলে দরকার থাকবে না।
আমি বললাম যে থাক, অত করতে হবে না, তো আপনারা কাজ করুন, মিলাতে হবে না, কারণ আমার যেটা লাগছে সেটা আমাকে মিলিয়ে বুঝিয়ে দিলেই হবে, তো অসুবিধে কিছু নেই। তারপরে ওরা সেটাই করলো। তো এখানে কিন্তু অনেকই মাল নিয়ে আসছে। তো এটা দ্বিতীয় দিনে আসছে, মানে প্রথম দিনের কাজটা তো দেখালাম যে খুলে দিয়েছিল, জাস্ট খুলে দিয়েছিল, চান্দাগুলো আমি ঝাল ধরাতে নিয়ে গেছি। আর হচ্ছে ওই বডির একটা ঝাল মিস্ত্রি নিয়ে এসে, আমার পাশেই এক নন লেদ আছে, তো সেখান থেকে মিস্ত্রি নিয়ে এসে আমি বডির এই এক দু জায়গায় ঝালতে হয়েছিল। ওই বললাম আগরের সাইডগুলো কিন্তু, আগরগুলো যেখানে আগরের যেখানে ধানটা উঠছে সেখানে কিন্তু বডিগুলো ক্ষয়ে গেছিলো, একটু করে ঝাল দিতে হয়েছে। তো এই বেশিরভাগটাই কিন্তু বিয়ারিং আছে এই মালগুলোর মধ্যে, বেশিরভাগটাই বিয়ারিং আছে। প্রথম দিন বিয়ারিং আর চাকার কিছু ওই গার্ড বা বুশ টুশ, এই বুশগুলো এগুলো দেখতে পাচ্ছেন, চাকার বুশ আছে, যেগুলো রোলার চাকা, তার কিন্তু এগুলো বুশ, তো বুশগুলো আছে। তো এই ভিডিওটা কিন্তু আমি একটা ভিডিওতে বললাম, কারণ কাজটা চার দিন হয়েছে, আমি সব কিছু আপনাদেরকে জানাতে চাই যে কী কী একদম এ টু জেড কিন্তু কী কী কাজ হয়েছে, কী ঘটেছে, সব কিছু আমি জানানোর জন্য কিন্তু ভিডিওটা আমি দুটো পার্টে করব।
হুম।
তো একটা পার্টে করলে অনেক বড় হয়ে যাবে। এখানে দেখছেন রোলারের কাজ হচ্ছে, রোলারটা কিন্তু খোলা হচ্ছে, একটা বিয়ারিং কিন্তু ভেঙে রয়ে গেছে ভিতরে, সেই জন্য ওটা ঘা দিয়ে ঘা দিয়ে খোলা হচ্ছে।
দেখি। হ্যাঁ,
তো আর ওই যে একজন দেখতে পাচ্ছেন, একজন কিন্তু বিয়ারিং লাগাচ্ছে।
বসে যাচ্ছে।
এগুলো কিন্তু দুটো করে বিয়ারিং থাকে কোম্পানির সিস্টেম, ভিতরে কিন্তু একটা স্যাপ আছে, স্যাপের দুটো বিয়ারিং লাগিয়ে তারপরে স্যাপটা ঢুকানো হয়, আর ওই যে স্যাপটা বেরিয়ে থাকে একটা নাট দিয়ে জাস্ট আঁটা থাকে। সিস্টেমটা অবশ্য খারাপ নয়, সিস্টেমটা ভালো সিস্টেম। আমি এটা চাকার ভিডিওতে বলেছি যেটা ভালো সিস্টেম, কোনো অসুবিধে নেই। তো এর থেকেও ভালো সিস্টেম দিনকে দিন যত দিন আসছে তত ভালো ভালো সিস্টেম আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা বিয়ারিং থাকে, তারপরে একটা বুশ থাকে, তারপরে আবার একটা বিয়ারিং থাকে, তারপরে আবার একটা মানে বুশ বলতে সেটা বুশ নয়, সকেট থাকে।
সার্কিটটা লাগবে রে। এটা তো একটা দিচ্ছ।
প্রথমে একটা বিয়ারিং থাকে, তারপরে একটা সকেট থাকে, মানে যা মাঝখানের জায়গাটা একটা সকেট দেওয়া রাখে ফাঁকা, যাতে বিয়ারিংটা সরে না যায়, এদিক সেদিক হয়ে যায়, মাঝখানটা অনেকটা তো ফাঁকা, সেই জন্য একটা সকেট দিয়ে রেখেছে কোম্পানি। তো সকেটটার পর আবার একটা বিয়ারিং থাকবে, তারপরে এই বুশটা থাকবে। দেখবেন আমি চাকার কিন্তু কীভাবে লাগাচ্ছি সেটাও কিন্তু সব ডিটেলস আপনাদেরকে বলছি। দেখুন এটা কিন্তু বুস্ট, এই বুশের উপরে কিন্তু অয়েল সিলটা থাকবে। বুশটা চাপে যাচ্ছে, ভিতরে একটা রাবারের মতন আছে, বুশটা চাপে যাচ্ছে, ভিতরে একটু মানে হালকা প্লাস মানে রাবারের মতন আছে, হালকা রাবার, যাতে ওই স্যাপটাতে মানে বসে থাকে, যাতে কাদা জল না লিক করতে পারে হালকা, সেই জন্য এই বুশটাতে কিন্তু রাবার দেওয়া আছে ভিতরটাতে, আর উপরটাতে পুরোটাই লোহা। এর উপরে কিন্তু অয়েল সিলটা বসবে। এই অয়েল সিলটাই হচ্ছে মেন কাজ। এই অয়েল সিলটাই কিন্তু কাদা জলকে আটকাবে।
যদি চারটে বিয়ারিং দিই তাহলে ওই মাঝের সকেটটা খুলে দিতে হবে, তাই তো?
সব কিছুই আটকাবে। আর গিরিজ যখন করা হবে অয়েল সিল দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে, এটার কিন্তু সিস্টেম।
সকেটটা খুললে দুটো বিয়ারিং আর একটা পাতলা ওয়াশার
আমি যখন ওই সাইড থেকে গিরিজ করব, গিরিজ কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে, কিন্তু কাদা জল কিন্তু
ওই পাতলাগুলো একটা একটা করে, একটা বা দুটো করে
যতটা পাতলা
ভিতরে ঢুকতে পারবে না। অয়েল সিলটা কিন্তু এইরকমই সিস্টেম করা আছে। আমি আবার একবার বলছি, শ্যাপটাতে কিন্তু প্রথম একটা বিয়ারিং লাগানো আছে, তারপরে একটা সকেট আছে,
বিয়ারিং এর মাঝে মাঝে মাঝে
না গ্রিসটা থাকলে অত গরমও হবে না।
ফাঁকা সকেট, মানে অনেকটা বড় সকেটটা আমি
হুম।
আর চলবে কি কোথায় গ্রিস চলবে।
দেখাতে পারিনি।
অয়েল সিলটা এভাবে থাকে নাকি?
তো তারপরে বিয়ারিং আছে এবং তারপরে একটা বুশ আছে, তারপরে একটা অয়েল সিল, এরপরে কিন্তু একটা গার্ড থাকবে, একটা প্লেটের মতন কাদা গার্ড যেটা বলে ওই, এরপরে কিন্তু একটা কাদা গার্ড থাকবে।
ওই অন্য গাড়িগুলো থাকে মানে উল্টো লাগানো থাকে, kubota kubota.
ওই যে পলিথিনটা আছে দেখবেন একটু পরেই দেখতে পারবেন। এবার ঠুকে কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে যাতে ঠিকভাবে বসে এবং লিকেজ না হয়ে যায়, সেই জন্য কিন্তু সম্পূর্ণভাবে এবং ঠিকভাবে বসাতে হবে। যদি অয়েল সিলটা ঠিকঠাক না ভাবে বসে কিন্তু কাদা লিক হয়ে গেলে কিন্তু চাকাটা বেশি দিন টিকবে না, কারণ চেন গাড়ি কাদা জলেতেই চলবে। সেই জন্য কিন্তু এই এই চাকাগুলোই মানে চেন গাড়ির ক্ষেত্রে চাকাগুলো একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট আর কি। এই চাকা খারাপ হয়ে গেলে কিন্তু চেন গাড়ি কাদা জলেতে বা ঘোরাতে পারবে না।
এগুলো অয়েল সিলগুলো এভাবে লাগানো থাকে, কিন্তু বেশিরভাগ দিয়ে উল্টো উল্টেই লাগানো থাকে।
এরপরে দেখতে পাচ্ছেন এই যে যে কাদা গার্ডটা আছে, কাদা গার্ড হলো এটা মানে কি বলবো একটা প্লেট, তো ওই প্লেটটা কিন্তু ওই এতে লাগিয়ে যাবে, একটু গিরিয়ে দিচ্ছে।
এই পেছনে ওই আইডেল চাকার কিভাবে লাগানো থাকে এভাবেই?
আর আমার প্রায় সব চাকাগুলোই ভালো আছে, তো একটা চাকা জাস্ট পাল্টাতে হবে বলেছে, বাকি সব চাকাই কিন্তু রোলার চাকাগুলো কিন্তু ভালো আছে। একটা চাকা মানে খেয়ে নিয়েছে বলছে, বলছে একটু ভিতরটা খেয়ে নিয়েছে, বিয়ারিংটা একটু মানে গজে যেতে পারে, লড়ে যেতে পারে, সেই জন্য একটা চাকা কিন্তু আমাকে চেঞ্জ করতে বলেছে। তো ওরা কিন্তু চাকা নিয়ে আসেনি একটাও। তো এর পরের দিন চাকা আমি আমি নিয়ে আসবো অন্য শোরুম থেকে, একটা আরামবাগ শোরুম থেকে কিন্তু আমি চাকা নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো চাকারই কিন্তু আমার প্রায় চারটে চাকার, এধারে তিনটে ওধারে তিনটে, প্রায় ছটা চাকার কাজ করতে হয়েছে। বাকি চাকাগুলো কিন্তু ঠিকই ছিল, যেগুলো কিন্তু একটু গজেনি বা কিছু
মোটা আছে চলে আগের
আগের থেকে মোটা আছে।
হয়নি সেগুলো কিন্তু ওরা খুলেও নি, কিছুই করেনি।
থেকে নিচে বগল তো মোটা আছে।
যেগুলো হালকা গজে গেছে বা যেগুলো খুব ভেঙে গেছে সেগুলোই কিন্তু ওরা খুলেছে, বাকি কিন্তু একটা কিন্তু খুলেনি। তো দেখতেন চাকার কাজগুলো প্রায় কমপ্লিট করে দিয়েছে দ্বিতীয় দিনের। দ্বিতীয় দিনে আরও অনেক কিছুই কাজটা আগাবে।
গাইড এটা কি সকেট বলে তো নাকি, এটা কি বলে?
বুঝলো,
তো
এটা ওই যে চাকাটাকে ঘোরাচ্ছে, এটা কি বলে?
আর আমার তো যে স্পকেটগুলো, যেগুলো এই রোলার চাকাটাকে ঘোরাচ্ছে, যে টায়ারটাকে
সকেট। ও তো প্রতি সিজনই ফেলতে হচ্ছে। ওই
লোকালগুলো এক সিজন চলে,
ঘোরাচ্ছে, সেটা কিন্তু আমি সিজনের শেষের মাথায় চেঞ্জ করেছিলাম বলে সেটা অবশ্য কিছু করতে হয়নি।
এক সিজনও চলেনি আমার, সিজন চলতে চলতে ফেলতে হয়েছে এটা।
লোকালগুলো এক সিজন চলে।
এধারে একটা বেশি ক্ষয়ে গেছিলো সব থেকে,
অবশ্য সিজনের শেষের সময় কিন্তু আমি কিছু
কোন দিকেরটা?
এই
চাকার কাজ করেছিলাম,
এই ডান
দিকেরটা ঘ্যাট ঘ্যাট, এই চাকাটা যখন আগাচ্ছি তখন ঘ্যাট ঘ্যাট করছে।
সেগুলো কিন্তু সেই জন্যে আমাকে বেশি চাকার
ডান দিকেটাই বেশি ক্ষয়।
হ্যাঁ, দিয়ে আবার দুটোই চেঞ্জ করে দিলাম দুধারে।
কাজ করতে হয়নি এবারে। তো আমি সিজনে যখন শেষ হয়ে গেছিলো তখন আমি সারাঙ্গায় কাজে গেছিলাম, তখন আমি কিন্তু আমার দুটো তিনটে কি চারটে চাকা গজে গেছিলো, মানে তিনটে চাকার কাজ
এবার ঘুরিয়ে ঘুরিয়ে
তখনই এ করে।
করাতে হয়েছিলো। আমি সেটা নিজেই
চালালে
হ্যাঁ, মাঝখানে একবার ঘুরিয়ে দিলে তখন
করেছিলাম বিয়ারিং এনে বুশ এনে।
পনেরো কুড়ি ঘন্টা একটু বেশি চলে আর কি,
এখানে দেখছেন যে চাকাটা দেখছে গজছে
হুম হুম
তোমার টাইম মতো ঘোরাতে হবে।
নাকি না ভালো করে। আর চাকার যে গাইডগুলো কিন্তু আমি আগের সিজনে নতুন লাগিয়েছিলাম, চারটে গাইডই নতুন লাগিয়েছিলাম, সেই গাইডগুলোও কিন্তু খুলে দিচ্ছে।
কারণ ডান দিকেটা একটু বেশি ক্ষয়, আর ডান দিকে কাটিংটা একটু বেশি হয়।
চারটে গাইডই ওরা খুলে ফেলছে এবং নতুন লাগাচ্ছে।
সবসময় গাড়ি এরকম বাঁয়ে ঘোরে তো,
হুম, সেই জন্য
গাইডও নিয়ে আসছে
ডান
এদিকটা বেশি চাপ।
অবশ্য, গাইড ওরা নিয়ে আসছে, চারটে গাইডই নিয়ে আসছে।
ডান দিকের কাটিংটা একটু বেশি হয়।
তো দ্বিতীয় দিন ওরা চাকার কাজগুলো করে নিয়েছে সম্পূর্ণ, প্লাস বিয়ারিংগুলো খোলাখুলি করছে।
আর এই বড় চাকার আগরগুলো চেক করেছিলে?
হ্যাঁ, বড় চাকা চেক করে দিয়েছি,
মানে গাড়িটা খোলাখুলি হয়েছিল প্রথম দিন, কিন্তু এরপরে যে বিয়ারিংগুলো আছে আগরে বা বিভিন্ন জায়গায় যে বিয়ারিংগুলো আছে, বিয়ারিংগুলো কিন্তু খুলছে এবং গিরিজ করছে একটা একটা করে।
দুটোই চেক করে দিয়েছি।
তো আজকে এই পর্যন্ত, এবং এর পরবর্তী ভিডিওটাতে আমি দ্বিতীয় পার্টে সব কিছু বলবো যে লাস্ট পর্যন্ত
তোমরা বারো তেরো নাট নিয়ে এসো নাকি?
হ্যাঁ আছে, বারো নাট আছে,
আমার কী কী চেঞ্জ হয়েছে এবং কত টাকা খরচা হয়েছে, কী ব্যাপার।
আমার কাছে আছে।
দ্বিতীয় ভিডিওটা কিন্তু আপনারা সব কিছু জানতে পারবেন।
নিয়ে এসছি, দুটো নিয়ে এসছি, কোটে ভরা আছে।
তো এরপরে দ্বিতীয় ভিডিওটাও কিন্তু আমি দু একদিনের মধ্যেই দেবো। এখানে দেখছেন পিটার চেনের ওই ড্রামটা, ওইটা কিন্তু দুটো বিয়ারিং চেঞ্জ হবে এবং বাকি সব বিয়ারিংগুলো গিরিজ করছে যেগুলো ভালো আছে।